নাহানুর রাদিয়াতু ফালা নাসখাতু, নাহানুর রাদিয়াতু ফালা নাসখাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহুম্মা সাল্লি আলা কালমা লা ইলাহা।
নবীর মহব্বত আর নাশিদ হয়ে যাক না, বেজার হচ্ছে নবী ভালো আমাদের কিন্তু বাঁচতে হবে। আমি যেখানে যাই আমার অসাবে শুধু আশিকি নবীর নিয়ে কথা, সব কিছু আল্লাহ হুজুরের লেগে পাঠিয়েছেন। জোরে বলবেন, জান্নাত বানাতেন না, জাহান্নাম বানাতেন না, জমিন না সে আলোচনা নবীর আনা মাহফিল দেখে নবী নিয়ে আলোচনা, অন্য আলোচনা, নবীকে বেশি বেশি মহব্বত। নাশিদ হওয়ার আগে তাকবীর দেন দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরে ভাই, ওরেও ভূমি মদিনার ভূমি পূর্ণ হয়ে গেল, অনেক হয়ে গেল, গজল পূর্ণ শুনে শুনে আমাদের মুখস্থ হয়ে গেল। ওই জন্য একটু আমরা আপডেট দেওয়া দরকার আছে না? না
জনম জনমে সাথী নবী আমার প্রিয় নবীজি, জনম জনমে সাথী নবী আমার প্রিয় নবীজি, তাকে ভালোবাসিলে, তাকে ভালোবাসিলে পেয়ে যাবে তুমি খোদারি। জনম জনমে সাথী নবী আমার প্রিয় নবীজি, জনম জনমে সাথী নবী আমার প্রিয় নবীজি।
সুবহানাল্লাহ জোরে হলে গজল জোরে হবে, আস্তে বললে গজল আস্তে হয়ে যাবে।
জনম জনমে সাথী নবী আমার প্রিয় নবীজি, তোমরা তারি স্মরণ করো, বানিয়েছি আমি সব কিছু তার শিলা। সেই নবীকে ভুল গেলে, সেই নবীকে ভুল গেলে হয়ে যাবে তুমি জাহান্নামী। জনম জনমে সাথী নবী আমার প্রিয় নবীজি, জনম জনমে সাথী নবী আমার প্রিয় নবীজি। বান্দার জন্য রহম স্বরূপ নবীকে পাঠাইলেন আমার প্রভু।
দেখবে নারায়ে তাকবীর।
বান্দার জন্য রহম শুরু নবীকে পাঠাইলেন আমার প্রভু। বান্দার জন্য রহম শুরু নবীকে পাঠাইলেন আমার প্রভু। হাসর মিজান পুল সিরাত, হাসর মিজান পুল সিরাত, হাদিস কোরআন মেনে চলো তুমি, কাটাও তোমার জিন্দগি। জনম জনম সাথী নবী আমার প্রিয় নবীজি, জনম জনম সাথী নবী আমার প্রিয় নবীজি।
নারে দেবে নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে আবু বকর সিদ্দিক, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে দেবে।
জনম জনম সাথী নবী আমার প্রিয় নবীজি। আল্লাহ বলেন আমি সৃষ্টিকারী, আল্লাহ বলেন আমি সৃষ্টিকারী, আমার বন্ধু বন্টনকারী। আল্লাহ বলেন আমি সৃষ্টিকারী, আমার বন্ধু বন্টনকারী। সেই নবীকে স্মরণ করো, সেই নবীকে স্মরণ করো, হয়ে যাবে তুমি জান্নাতি।
হলো নে
জনম জনমে সাথী নবী আমার প্রিয় নবীজি, জনম জনমে সাথী নবী আমার প্রিয় নবীজি। ওই নবীজির দিদার পেতে, ওই নবীজির দিদার পেতে চলো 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 সবে মদিনাতে। জনম জনমে সাথী নবী আমার প্রিয় নবীজি, জনম জনমে সাথী নবী আমার প্রিয় নবীজি।
নারে দেবে নারে তাকবীর। হোসেন আগা আওয়াজ দেন সবাই, নারে তাকবীর। আল্লাহ পাক আমাদের দিনের জন্য কবুল করেন, বলেন আল্লাহ। আজকে এই মাহফিলটা আল্লাহর দরবারে যেন কবুল হয়ে যায়, বলেন আল্লাহ। আমার ওয়াজ দিলে শুধু হবে না, নামাজ পড়তে হবে তো নাকি? বলে ফজরে মুসলিম কজন মুসলিম যায় সত্যিটা বলে, ফজরে কতজন? আমি জানি মিথ্যা বলবেন। কটা জুতো থাকে? চারটে, পাঁচ, কুড়ি জন, কুড়ি জন হয় না। মগরিবে হয় কি হবে? আল্লাহ ঘুমাতে বলেছে, শুধু ওয়াজ দেবে, নামাজ পড়বে।
দিলে তো আমাদের লাভ আছে, দিবেন অসুবিধা নেই। ইমাম সাহেবের কিছু হবে, আমাদের কিছু হবে। নামাজ যদি না পড়েছেন বেকার হয়ে যাবে। হুজুর ভাড়া করে এনেও কাজ হবে। শুধু এ বসিরহাট কেন, কাবা শরীফে ইমাম আনলেও লাভ হবে। আপনারা জান্নাতের টিকিট আর নিয়ে রেখেছে নাকি? কে জান্নাতে নিয়ে? আমল যদি না করতে পেরেছে, পীরের বেটা এনেও লাভ হবে। পীরের বেটা আপন জায়গায় থাক, কাবা শরীফ থেকে দু পাঁচ লাখ টাকা দিয়ে আবার বড় ইমামকে আনলেও জান্নাতে যাওয়া যাবে না, যদি ইমান ঠিক। কাবা শরীফের ইমাম এনেও লাভ হবে না যদি আমল না করেন, নামাজ ওয়াজ মাহফিল দিয়েও কিছু হবে না। মাহফিল করে যদি যুবকগুলো পরিবর্তন, কমিটিগুলো যদি পরিবর্তন, তোরা কি হুজুর আনলি দেখলি আমরা হুজুরে এসেছিলাম মাইক ফাঁকিয়ে দিয়েছি, এগুলো বলতে পারবেন না। তোদের থেকে লাইটিংটা মাশাআল্লাহ ভালো করেছে, দেখে মনে হয় দুবাই, দেখে মনে হয় দুবাই দুবাই ভাব। হুজুরগুলো দেখলে তো কত সুন্দর টান দিল, আপনি কি করলে? হুজুর তো টান দিল, আপনার ভিতরে আমলটা কি থাকলে? যদি বলা হয়, হুজুর হ্যাঁ রে হুজুর কি বলেছিল, নামাজ পড়তে বলেছিল, আজান দিচ্ছে, তুই কোথায়? গেমের মধ্যে আছিস, তুই কোথায়? গেমের মধ্যে আছিস, হবে তো মাহফিলটা। আচ্ছা ভালো কি জন্য আনলাম, এ আমাদের বিরুদ্ধেই বলে। আওয়াজ পরিবর্তন, মনটাকে ঠিক। এত টাকা দিয়ে মাহফিল করতে যদি কিছু আমল না করতে পেরেছে, অশুনে যদি জিন্দেগি পরিবর্তন না করতে পেরেছে, এত বছর মাহফিল হলো, কজন যুবক দাঁড়িয়ে রাখলো? শুধু হুজুরা দাঁড়িয়ে রাখবে, শুধু ইমাম সাহেবের নামাজটা পড়বে। একটা বক্তার প্রতি সন্দেহ থাকতে পারে নামাজ পড়ে কিনা, মসজিদের ইমামের প্রতি সন্দেহ থাকতে পারে না, ঠিক না? বক্তা সাহেব, কিছু কিছু বক্তা দেখে বাংলাদেশে মেকআপ করে স্টেজে ওঠে গো। বাংলাদেশে বক্তাগুলো দেখবে ছোট করলাম, মেকআপ করে করে স্টেজে ওঠে, ঘরে সিটকিন দিয়ে দেয়। তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদুস জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুস জামান, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, আমার দাদা পীরের আওলাদ গো, নারে তাকবীর। আরে আমার পরিবার জ্ঞানীদের থেকে আল্লাহর রাসূলকে বেশি মহব্বত। নবী ছাড়া আমাদের কোনো রাস্তা নাই, নবী ছাড়া আমাদের কোনো গতি নাই। কে মানলো না মানলো জানি না, আমরা নবীকে মানি, নবীর বেশি বেশি মহব্বত।
আমার রাসূলকে ভালোবাসে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। আমার নবীকে, শুধু নবীকে না, জিবরিল আমিন, ইমাম হাসান, ইমাম হাসান, ইমাম হোসেন দুই ভাইকে এত মহাব্বত করতেন। আল্লাহ রাসূলকে বললেন, হুজুর আমি জিবরিল আপনার কাছে আছি, হুজুর আমাদের মনটা বড্ডা চাই যদি হাসান হোসেন হুজুর দুই ভাই যদি আমার কোলেতে বসে। দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর রাসূলকে মহব্বত, নবীকে নবী ছাড়া কোনো গতি নাই, নবী ছাড়া রাস্তা নাই। নবী পাকের জিবরিল আমিন এসেছে,
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওয়াল্লাহ পাকের নবী হুজুর বেস্তাকে গানি নেবে নাই। আমি জিবরিল, আমার মনে মনে হয়, আমার মনে মনে হয় আপনার হাসান আপনার হোসেন, আমি জিবরিল যদি আমার কোলেতে বসে আমি বড্ডা খুশি হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জিবরিল আমি তাইয়া কলবির রূপটা ধরে এলে আল্লাহ নবী সাহাবার রূপ ধরে আলে ইমামে হাসান ইমামে হোসেন আল্লাহ নবী কোলেতে বসে গেলে, আল্লাহ নবী কোল থেকে জিবরিল আমিনের কোলে চলে গেলে, জিবরিলের পকেটে হাত দিয়ে দিল, কিছুই যখন পেল না, কিছুই যখন পেল না, মনটা খারাপ, উঠে চলে এলে জিবরিলকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি নেবে না, হুজুর গোস্তাখি কানি নেবে না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার হাসান আপনার হোসেন আমার কাছ থেকে উঠে গেল। আল্লাহ নবী বললে, আমার দাহিয়া কালবি যখন তার কোলেতে বসে যেত, একটু কোরমা আনতো, একটু খাজুর আনতো, পরের দিন চলে এলো একই অবস্থায় হাসান হোসেন আল্লাহ নবী সাহাবা জিবরাইলের পকেটে হাত ঢুকিয়ে দিলে, কিছু জান্নাতি আঙ্গুর বার করলে। আর জোরে বলে আল্লাহ নবী সাহাবা আল্লাহ নবীকে থেকে থেকে আসলে আল্লাহ রাসূল মুসকে মুসকে হাসে, যদি আমার ইমাম হাসান আমার হোসেন, নবী তো জানে এটা জিবরিল, নবী তো জানে এটা জিবরিল, আমার জিবরিলের পকেট থেকে ওই আঙুরগুলো যদি, ওই খুরমাগুলো যদি আমি নবী আমার হাসান বলতো, আমি নবী আমার হোসাইন বলতো, নানা জান আপনি একটু খাবেন, আপনি একটু খাবেন। ইমামে হাসান বলে, ইমামে হোসেন বলে, নানা জান নানা জান আপনি ভাবেন একা খাবো, আপনি ভাবেন একা খাবো, আগে আপনি খাবে, আপনার সাহাবা খাবে। বলেন তো দেখি আল্লাহ পাকে ফারিস্তারা কি খায়?
আওয়াজ দেয়, অসম্ভব হতে পারে। ফারিস্তা তো খাওয়া নাই, কাজ করতে ইবাদত।
আল্লাহ পাকে ফারিস্তা চিন্তায় পড়লে, হে রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হে রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকে নবী হুজুর আপনি তো জানেন, হুজুর আপনি তো জানেন আমার খাওয়া নাই, আমার খাওয়া নাই। আল্লাহ পাকের ইশারাতে হাসান জোর করে, ও দাইয়া কালবি, প্রতিদিন দিয়ে যাও খাও না, আজকে তোমাকে খেতে হবে। বলেন তো দেখি, আল্লাহ পাকে ফারিস্তারা এতটা চিন্তার মধ্যে পড়ে, এতটা চিন্তার মধ্যে পড়ে। ওই দিনে আল্লাহ পাকে ফারিস্তা জিবরিল আমিনের জবানটা খুলে গিয়েছিল, ওই আঙুরটা ইমামে হাসান ইমামে হোসাইনের দ্বারা ওই দিনে খাওয়া হয়েছিল। আরো জোরে বলে আব্দুল শরীফ আল্লাহুম্মা।
বলে আমার নবী পাকের দিদার দরকার আছে না না? আওয়াজ দেয়, বলে নবীর দিদার যদি একবার হয়ে যায় আর টেনশন থাকবে না। নবী পাকের দিদার আমার লাগে, দিদারের জন্য নাসির দরকার আছে না না?
মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কলেমাটা পড়িয়ে নিও। মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কলেমাটা পড়িয়ে নিও। রোজা মোবারক বারবার নিও, তোমার মোবারক কদমেতে চুমিতে দিও। রোজা মোবারক কাছেতে নিও আকা, তোমার মোবারক কদমেতে চুমিতে দিও। আকা রুহটা পার হতে হাসিটা দিও, আকা রুহটা পার হতে হাসিটা দিও। তোমার মোবারক কপালে হাত দিতে দিও, আকা তোমার মোবারক কপালেতে হাত দিতে দিও। গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে, গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে, অসহায়দের দিকে একটু মায়ায় তাকাবে। গোসলটা দিয়ে আমার শেষ হইবে, আকা অসহায়দের দিকে একটু মায়ায় তাকাবে।
না দেবে নবী যদি আমাদের শেষ বিদায় নগলে থাকে চিন্তা থাকে বলে মনে।